বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম TVS Stryker. TVS Stryker বাইকটি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সিসি এবং রেজিস্ট্রেশন করা আছে ঢাকা মেট্রো হ তিরিশ আট হাজার একশো পঞ্চান্ন, ঢাকা মেট্রো হ তিরিশ আট হাজার একশো পঞ্চান্ন, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বাইকটি রেজিস্ট্রেশন করা আছে। খুব সুন্দর কন্ডিশনে, মাত্র আট হাজার চৌচল্লিশ কিলো চলছে, তেইশের বাইক, সুপার ফ্রেশ কন্ডিশনের। যারা নিতে চান অতি সত্বর চলে আসুন আমাদের শোরুম Bike Mart বিডিতে। আমাদের শোরুম Bike Mart বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে। মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমরা আমাদের প্রত্যেকটা বাইকের ছয়টা করে ছবি, একটা করে চার মিনিটের ভিডিও আমাদের অফিসিয়াল পেজে পোস্ট করি, যেখানে থাকে বাইকটির ভিডিও, বাইকটির টায়ার, মাডগার্ড, ট্যাঙ্কি, side cover, looking glass, meter, everything, সব কিছু প্রত্যেকটা অংশের ভিডিও করে আমরা আপনাদের জন্য পোস্ট করি। আপনারা যেন ঠান্ডা মাথায় দেখে শুনে বুঝে বাইকটি ক্রয় করতে পারেন। দেখা গেছে বিভিন্ন সুবিধা অসুবিধার কারণে অনেকে শোরুমে আসতে পারে না, বিশেষ করে প্রবাসীরা বাড়িতে আসতেই পারে না। তারা স্বপ্ন দেখে সারা জীবন একটা বাইক ক্রয় করবে, দেশে গেলে একটা বাইক দিয়ে কয়েকদিন আনন্দ ফুর্তি করবে, কিন্তু আইসা বাইক খুঁজতে খুঁজতে তাদের সময় চলে যায়। তখন আর তারা একটি বাইক, ভালো বাইক খুঁজে বের করে চালানোর মতো সময় পায় না, পরবর্তীতে হতাশা নিয়ে ফিরতে হয়। তাদেরকে লক্ষ্য করে আমরা আমাদের প্রত্যেকটা বাইকের ভিডিও ছবি আমাদের অফিসিয়াল পেজ Bike Mart বিডিতে আপনাদের জন্য পোস্ট করি। আপনারা দেখে শুনে বুঝে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে পারবেন। যদি আপনারা নাও আসতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে বাইকটি ডেলিভারি দিয়ে থাকি। কিভাবে নেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করলে আমরা ডিটেলস বলে দেবো। যারা আগে বড় আমাদের শোরুমে আসছেন তারা তো আমাদের সম্বন্ধে জানেন, আর যারা আসেন না একটিবার আসবেন ইনশাআল্লাহ। আপনার সাধ্যের মধ্যে সবচেয়ে ফ্রেশ বাইকটি সবাই আগে পেতে লগ ইন করুন Bike Mart B D official Facebook page. যাই হোক, যারা আমার এই ভিডিওটা দেখছেন অনুরোধ থাকবে একটু লাইক শেয়ার কমেন্টস করে একটু ফলো দিয়ে দিবেন। আপনার আশেপাশে যারা আছে যেন একটি ভালো বাইকের সন্ধান পায়।
আর যারা আসতে পারবেন আমাদের শোরুমে, তারা তো সরাসরি এসে দেখতে পারবেন আমাদের বাইকের কন্ডিশনগুলো, কারণ আমাদের শোরুমে বিশাল কালেকশন, প্রত্যেকটা বাইক নতুনের কাছাকাছি এবং অনটের বাইকগুলো আমরা খুব অল্প সময় রেজিস্ট্রেশন করে দিয়ে থাকি এবং রেজিস্ট্রেশন করা বাইকগুলো দুই একদিনের মধ্যে নাম পরিবর্তন করে দেই। এই মর্মে আমরা বাইকগুলো বিক্রি করি। যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং একটি করে আমাদের শোরুম ভিজিট করবেন এবং স্ক্রিনে দেওয়া নম্বর ফোন করবেন, আমরা ডিটেলস বলে দেবো। আজকে আমাদের এখানে আসসালামু আলাইকুম।